TMCP নেতার বিরুদ্ধে এবার রেলে অভিযোগ। রেলের লোগো এবং অশোক স্তম্ভ ব্যবহার করে কার্ড এবং ভিজিটিং কার্ড ছাপিয়ে সেগুলি চাকরি প্রার্থীদেরকে দেখিয়ে তাদের থেকে টাকা তোলার অভিযোগ শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন মাসুম আখতার। মাসুম।
এই তৃণমূল ছাত্র পরিষদ নেতা ব্যারাকপুরে শুভরঞ্জন সিং, তার বিরুদ্ধে এক অভিযোগ উঠেছিল গতকালই। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং মূলত এই অভিযোগ করেন যে তিনি বার্থ সার্টিফিকেট, আধার কার্ড করার জন্য প্যাড ছাপিয়ে লোকের থেকে টাকা তুলছেন। আজকে আরো চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে তার যে ভিজিটিং কার্ড, সেই ভিজিটিং কার্ডে কিন্তু অশোক স্তম্ভ অর্থাৎ লোগো, অশোক স্তম্ভ লোগো দেওয়া রয়েছে, যেটা সম্পূর্ণরূপে বেআইনি। এবং রেলের বিভিন্ন কাজ, রেলের টেন্ডার এইসব পাওয়ানোর জন্য, কাজ চাকরি পাইয়ে দেওয়ার জন্য তিনি একটি ফরম্যাট বানিয়ে সেখান থেকে লোকের থেকে টাকা তুলছেন, এমন একটি চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি এই মর্মে রেলকে একটি লিখিত অভিযোগও জানিয়েছেন।
বেশ বেশ মাসুম, ধন্যবাদ। বিজেপি নেতা অর্জুন সিং তিনি এই বিষয়ে কি বলছেন শুনবো।
তৃণমূলে ছাত্র পরিষদের নেতা স্পর্ধা কি রিক্রুট করার জন্যে ও প্যানেল প্যানেলিস্ট আছে, যেরকম ওই ঘুষ নেওয়ার চার্ট, রেড কার্ড, ওই মেনু কার্ড, যেরকম মেনু বোর্ড লেখা থাকে, রেড কার্ড আপনারা দেখেছেন, এই করেছি। এখনও রেলে চাকরির জন্যে এ করছে। আর তৃণমূলের নেতারা তাদের সঙ্গে হিস্সা নিচ্ছে। যখন ওকে এ তো দিয়েছি, তো রেলের পুরো ফরজারি কেস আছে, এ তো সিবিআইকে রেলকে দেওয়া উচিত, রেল ইনকোয়ারি করবে, ইন্টেলিজেন্স ভিজিলেন্স সব করা উচিত। দেখা যাক কী হচ্ছে।
আর এই অভিযোগের পর TMCP নেতা অর্থাৎ অভিযুক্ত শুভরঞ্জন সিং তার কি বক্তব্য শুনবো।
আমি ছাত্র রাজনীতি করি, আমি দায়িত্ব নিয়ে বলছি, একদম দায়িত্ব নিয়ে বলছি।
কি বলছেন দায়িত্ব নিয়ে?
আমি দায়িত্ব নিয়ে বলছি, এরকম কোনো আমার কোনো সংস্থা নেই বা প্যানেল রিক্রুটার। এটা এটা রেল, আমার থেকে বেশি রেলের নিজস্ব এজেন্সি আছে, রেলের আরপিএফ আছে, রেলের এসআইবি আছে, তারা ভালো জানতে পারবে।
উনি রেল মিনিস্ট্রিকে চিঠি করেছে,
হ্যাঁ, রেল মিনিস্ট্রিকে চিঠি করুক না, আমাকে তো প্রমাণ করতে হবে, প্রমাণ করে দিতে হবে তো, প্রমাণ দেখাতে পারবে তো অর্জুন সিং?
নাহলে কি করবেন আপনি?
আমি আইনগত পদক্ষেপ নেব।
এ বিষয়ে তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম তার কি প্রতিক্রিয়া এবার শুনুন।
কিছুদিন আগে আপনারা হয়তো দেখেছেন, প্রাক্তন সাংসদ অর্জুন সিং নিজে একটা প্যাড ছাপিয়েছিলেন, অর্জুন সিং এক্স এমপি বলে, তাতেও অশোক স্তম্ভ ছিল। কমপ্লেন করার পরে অশোক স্তম্ভটা সরে গেছে। তো যে মানুষ নিজে ফেক করে, যে মানুষ সবসময় ফেক আইডেন্টিটি নিয়ে ঘোরে, যে ভাটপাড়া পৌরসভার ওয়ার্ক অর্ডার জাল তৈরি করেছিল নিজের অফিসে বসে, যে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের বসে জাল সার্টিফিকেট তৈরি করে সাধারণ মানুষকে দিয়েছিল, সেই মানুষ নিশ্চয়ই এটাও ফেক তৈরি করেছে। আমরা এই ব্যাপারে কিছুই জানি না, নিশ্চয়ই আপনাদের তরফ থেকে উঠে আসছে, আমরা দেখব, তদন্ত করব, যদি কিছু হয় তার নিশ্চিত বিচার হবে।